আমাদের এই বিগ বাইট দিয়ে খাওয়া নিয়ে আগে মানুষের কত সমস্যা ছিল, মানুষ কত বাজে বাজে কমেন্ট করতো, আর এখন এই বিগ বাইট খাওয়াই মানুষের সবচেয়ে বেশি পছন্দ। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. ঈদের ঘোরাঘুরি যেন শেষই হচ্ছে না। আজকে আমরা স্ম্যাক রেস্টুরেন্টে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুরমাঠ এমডি স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে। তো রেস্টুরেন্টে এসে মনে হচ্ছে যে না, ঈদ এখনো শেষ হয়নি, সবাই এখনো ঘোরাঘুরি করতেছে, এখনো খাওয়া দাওয়া করতেছে, রেস্টুরেন্ট পুরা ফুল। আমরা পাঁচ থেকে দশ মিনিট বাহিরে দাঁড়াচ্ছিলাম, এরপর একটা সিট পাইছি, এরপর এখন এসে বসছি। তো তোমাদের প্রথমে মেনু কার্ডটা দেখাই দিই, এখানে সব ধরনের আইটেম তোমরা পেয়ে যাবা। তো আজকে আমাদের একটু বার্গার, পিৎজা এই টাইপের আইটেম খেতে ইচ্ছে করতেছিল, তো আমরা অর্ডার করে দেই এবং আমাদের খাবারগুলো চলে আসছে। তো প্রথমে হচ্ছে এই চিজি পাস্তাটা খাবো, এটা হচ্ছে half and half cheesy bake pasta, যেটার প্রাইস থাকবে তিনশো উনষাট টাকা। তো এই বেক পাস্তাটাতে হচ্ছে দুই ধরনের চিজ ইউজ করা হয়েছে, একটা হচ্ছে চেডার চিজ আর একটা হচ্ছে মজরালা চিজ। তো এখানে দেখো দুইটা সাইড থেকে একদম বড় একটা বাইট নিচ্ছিল, আর ভিতরে হচ্ছে গরম গরম পাস্তাটা ছিল চিজের ভিতরে। তো এখানে যেমন পাস্তার লুকসটা সুন্দর, তেমন পাস্তার টেস্টটা খুবই খুবই ভালো। এখানে সসেজ আছে, অলিভস আছে, দেন চিকেন আছে, মাশরুম আছে, আর এটা হচ্ছে হোয়াইট সস পাস্তা, খুবই খুবই মজার ছিল। আমার পার্সোনালি হোয়াইট সস পাস্তা খুবই খুবই ফেভারিট। তো এই পাস্তাটা লিটারেলি আমি শেষ করে ফেলছি পুরো এক বোল। এখানে দেখো মার্জিয়া দুই তিন বাইট খাওয়ার পর পুরোটা আমি শেষ করে ফেলছি, তোমাদেরকে লাস্টের দিকে দেখাই। তো এখানে দেখো মার্জিয়া বড় বড় বাইট দিয়ে মজা করে খাচ্ছিল। আর এই পাস্তাটাতে যেহেতু দুই ধরনের চিজ ইউজ করা হয়, তো পাস্তাটা খেতেও অনেক বেশি মজার থাকে। আর স্ম্যাকের পাস্তা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম হয়। তো তোমরা এখানে যারা রেগুলার পাস্তা খাও তারা জানো পাস্তার টেস্টটা কেমন। তো মার্জিয়ার এই বড় বড় বাইট দিয়ে পাস্তা খাওয়া দেখে তো আমারও খেতে ইচ্ছে করতেছিল, আমিও ক্যামেরা অন করে একটা বাইট দিয়ে দিলাম এবং পাস্তাটা আমি পুরোটা শেষ করছি। তো এখন হচ্ছে পিৎজাটা খাবো, এটা হচ্ছে পেরি পেরি চিকেন পিৎজা, এটা সাত ইঞ্চির প্রাইস থাকবে তিনশো উনসত্তর টাকা। তো পিৎজার সাথে হচ্ছে এরকম টমেটো কেচাপের একটা বটল দিয়ে দেয়, আর এখানে হচ্ছে টপিংস হিসেবে থাকবে চিকেন, মাশরুম, তারপর ক্যাপসিকাম, চিজ তো থাকবেই অফকোর্স, আর উপরে হচ্ছে পেরি পেরি সস দেওয়া থাকবে। তো এই পেরি পেরি চিকেন পিৎজাটাও বেশ ভালো ছিল, পেরি পেরি সসে একটা ফ্লেভার আসতেছিল। তো তোমরা যারা পেরি পেরি সসটা পছন্দ করো তারা হচ্ছে এই পিৎজাটাতে একটা স্ট্রং ফ্লেভারটা পাবা পেরি পেরি সসের। তো এরপর হচ্ছে মিক্স হাক্কা নুডলসটা খাবো, এটার প্রাইস হচ্ছে দুইশো উননব্বই টাকা। এই মিক্স নুডলসটাতে থাকবে প্রন, চিকেন, দেন ক্যাপসিকাম থাকবে, এরপর হচ্ছে ভেজিটেবল থাকবে, আরো কিছু ভেজিটেবল থাকবে। আর এই মিক্স নুডলসটা থেকে এত সুন্দর একটা বাটারি স্মেল ছিল, মানে এত বেশি মজার ছিল, এটা একদম হাইলি রেকমেন্ড থাকবে। তোমরা অবশ্যই এই মিক্স হাক্কা নুডলসটা ট্রাই করে যাবে স্ম্যাক রেস্টুরেন্ট থেকে। আর স্ম্যাক রেস্টুরেন্ট কিন্তু অলওয়েজ তাদের খাবারের মানটা ধরে রাখছে, তাদের খাবারের কোয়ালিটি কিন্তু সবসময় টপ নচ হয়। সো তোমরা কিন্তু যারা মজাদার একটা মিক্স নুডলস চাচ্ছ খেতে, তারা অবশ্যই স্ম্যাক রেস্টুরেন্টের এই মিক্স হাক্কা নুডলসটা ট্রাই করে দেখতে পারো। মার্জিয়ার খাওয়ার পর তো আমাকেও খেতে হবে নুডলসটা, আমিও মজা করে খাচ্ছিলাম এবং নুডলসটাও কিন্তু আমি শেষ করে ফেলছি। পাস্তা এবং নুডলস এই দুইটাই হাইলি রেকমেন্ড থাকবে। তো এখন হচ্ছে নাগা চিকেন উইংস খাবো, এটা চার পিস হচ্ছে একশো উনআশি টাকা। আর এই নাগা চিকেন উইংসটা হচ্ছে নাগা যে আচারি সসটা থাকে সেটা দিয়ে মিক্স করে দিছে, এত বেশি ঝাল ছিল, যারা একমাত্র ঝাল লাভার তারাই হচ্ছে এই আইটেমটা ট্রাই করবে, না হলে কিন্তু ট্রাই করবে না, কারণ এটা অনেক ঝাল এবং মজা। যারা ঝাল লাভার তাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। একদম নাগা আচারি সস দিয়ে এটা বানানো হয়, খুবই মজার ছিল। আমাদের দু বোনের একটা ঝালের ক্রেভিং ছিল, এর জন্য হচ্ছে এটা অর্ডার করা হয়। তো এখানে দেখো মার্জিয়ারও ঝাল লাগতেছিল, তারপরও ও নিয়ে নিয়ে খাচ্ছিল। এরকমই যারা ঝাল লাভার তারা ঝালও খাবে, আবার সাথে হচ্ছে ঝাল লাগলে লাফালাফিও করবে, আবার ঝালও খাওয়া বন্ধ করবে না। এরকম হচ্ছে আমাদের অবস্থা। আমি আগে ঝাল খেতেই পারতাম না, বাট আমার এখন ঝাল অনেক বেশি পছন্দের। এবং নাগামরিচ আগে তেমন একটা খেতাম না, এখন সব কিছুতেই নাগামরিচ লাগে আমাদের। তো এখানে দেখো মার্জিয়া খাওয়ার পর অবস্থা দেখো, ওর কান মানে কান দিয়ে ধোয়া বের হইতেছিল, এরকম একটা অবস্থা। আর এখানে তো আমি হচ্ছে পাস্তা বাকি চাউমিন সবই খেয়ে ফেলছি, তো এখানে ক্লিন করে দিচ্ছিল। এরপর লাস্টে হচ্ছে আমরা প্রিমিয়াম বার্গারটা খাবো। এখানে ডাবল চিকেন প্যাটি, ডাবল চিজের একটা লেয়ারের বার্গার খাবো। আর এই বার্গারটার প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। একদম ডাবল চিকেন প্যাটি থাকবে, ডাবল চিকেন চিজ থাকবে, একদম মজা করে এই বার্গারটা খাইছি। আর আর বার্গারের বানটা অনেক বেশি সফট ছিল, প্রিমিয়াম কোয়ালিটির বার্গারের বান ছিল। তো তিনশো নিরানব্বই টাকায় এরকম মজার একটা বার্গার খেলাম, খুবই মজার ছিল বার্গারটা। আর বার্গার লুকসটা দেখতেই পারতেছো কি পরিমাণ টেম্পটিং লাগতেছে। আর বার্গারের পেটি কিন্তু যথেষ্ট মোটা ছিল, একদম চিকন প্যাটির দেয়নি। আর বার্গারটা খেতেও খুব জোস ছিল, সাথে লেটুস পাতা ছিল, ডাবল লেয়ারের পেটি ছিল, ডাবল লেয়ারের চিজ ছিল। সো তিনশো নিরানব্বই টাকা একদম ওয়ার্থ it লাগছে আমার কাছে। বার্গারটা খুব প্রিমিয়াম ছিল, খুবই মজার ছিল। তো আমাদের সাথে যেহেতু মিরাপু গেছে, তো আমি চিটচ্যাট থেকে একটা কফি অর্ডার করে মিরাপুকে খাওয়াইছি। অলওয়েজ আমরা বলি যে চিটচ্যাটের কফি অনেক মজা, তো মিরাপু বলছে এবার আসলে আমাকে খাওয়াবি, তো ওরে খাওয়ালাম, ও বেশ পছন্দ করছে। তো তোমরা কিন্তু অবশ্যই চলে আসতে পারো স্ম্যাক রেস্টুরেন্টে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thanks for watching, bye.